নীলফামারী ডোমারে সাম্প্রদায়িক সম্প্রীতি, বৈষম্যহীনতা, সম অধিকার, অগ্রগতি এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে ডোমার সদর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০শে সেপ্টেম্বর বিকালে সদর ইউনিয়নের পাগলা বাজার মাঠে বিশাল সমাবেশে দল বেঁধে বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতা কর্মীগণ স্লোগানে স্লোগানে মুখরিত করে পুরো এলাকা। পরে এক আলোচনা সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক গোলাম মোস্তফার সভাপতিত্বে সাধারণ সম্পাদক রুহুল আমিনের সঞ্চালনায় সভার কাজ শুরু করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, প্রধান বক্তা সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, বিশেষ বক্তা সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান তুলু, মাসুদ বিন আমিন সুমন বক্তব্য রাখেন।
কিন্তু আমাদের ডোমার ডিমলায় বিএনপি ধানের শীষের একমাত্র প্রার্থী তুহিন ভাই, তার কোনো প্রতিযোগী নাই। সুতরাং আমরা একেবারে নিশ্চিত যে আগামী নির্বাচনে আমরা তুহিন ভাইকে একক প্রার্থী হিসাবে পাবো এবং তার পক্ষে তার মেসেজ দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা এসেছি।
তাদের নেত্রী এই দেশ থেকে পলায়ন করেছে। তার সংসদে 330 জন সংসদ সদস্য আত্মগোপন করেছে, কেউ গ্রেপ্তার হয়েছে, কেউ দেশের বাইরে চলে গেছে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা বিরল।
অনুষ্ঠানে অতিথি হিসাবে উপজেলা বিএনপির সহ-সভাপতি আনোয়ারুল হক, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার, শ্রমিক দলের সভাপতি হাফিজুর রহমান হাফিজ, ছাত্র দলের সদস্য সচিব আশরাফুল আলম আশরাফ, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শফিকুল ইসলাম শফি, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সলেমানা ইসলাম বাপ্পি, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক রাকিব আল আকাশ, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন সাজু প্রমুখ বক্তব্য রাখেন।
নির্যাতন করেছে, যেভাবে বিচারের নামে প্রহসন করেছে, মানুষের ছাগল বিক্রি করা, গরু বিক্রি করার টাকা এই পার্টি নেতারা যেভাবে খেয়েছে, ঠিক সেভাবে বিচার হবে। বিচার নিয়ে তারপর কথা হবে তাদের সাথে।
25শে মার্চ যখন পাকিস্তান বাহিনী গণহত্যা চালু করলো, গণহত্যা শুরু করলো, ঠিক সেই সময় চট্টগ্রাম ক্যান্টনমেন্টে বিদ্রোহ ঘোষণা করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটি ঘোষণা বেরিয়ে আসে, একটি ঘোষণা সকলের কানে বেজে উঠল, I Major Ziaur Rahman do hereby declare the বাংলাদেশ। তার এই ঘোষণার পরে সারা বাংলাদেশে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয় এবং সেই মুক্তিযুদ্ধের পরে 1971 সালের 16 ডিসেম্বর এই দেশ স্বাধীন হয় এবং জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্স এবং 11টি সেক্টরের মাধ্যমে এই মুক্তিযুদ্ধ হয় এবং 14ই ডিসেম্বর জিয়াউর রহমানের নেতৃত্বে চট্টগ্রাম অঞ্চল এবং সিলেট অঞ্চল পাক ইন্ডিয়ান সেনাবাহিনীর সহযোগিতা ছাড়াই তিনি এই দেশ ওই অঞ্চলকে মুক্ত ঘোষণা করেন।
অনুষ্ঠানে উপজেলা বিএনপির সহ সভাপতি কাউসার আলম বকুল, যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির নেতাকর্মীদের নামে হাজারো গায়েবী মামলা, হামলা, হত্যা এবং গুম করে দেশকে নৈরাজ্য সৃষ্টি করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অতি দ্রুত এই হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান তারা। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।